প্রিয় বন্ধুরা, আমরা কিছুদিন ধরে একটা সিদ্ধান্ত নিয়েছি, না আমরা বলতে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি, সেটা হলো যে বিভিন্ন জায়গায় যে অপরাধগুলো হয়, আমরা কিভাবে সেই অপরাধগুলোর ফাঁদে পড়ি এবং সেটা শিকার হই, এবং সেই অপরাধগুলো ফাঁদে পড়ার পরে আমার পরিণতি কী হয় বা পরবর্তীতে কী সমস্যার সৃষ্টি হয়, পরিবারের কি সমস্যার সৃষ্টি হয়, সেই বিষয়গুলো নিয়ে যে ক্রাইম স্টোরিগুলো, যে ক্রাইম গল্প, যেগুলো একদম বাস্তব গল্প, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমরা তুলে ধরার জন্য আমরা মনে করছি যে এটা আপনাদের, এটা হলো আপনাদের সচেতনতার জন্য, আপনাদের সচেতনতার জন্য এই ক্রাইম স্টোরিগুলো স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা অত্যন্ত আবশ্যক বলে মনে করছি। এটা একটা সচেতন প্রোগ্রাম, সতর্ক করা, সাবধান। এটা হলো দ্বিতীয় ক্রা'ইম স্টোরি। এটা কোনো আসলে গল্প না, এটা একটি বাস্তব ঘটনাকেই আমি রূপকত্বে, তো রূপক নাম দিয়ে, রূপক স্থান দিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। সচেতন হন, তাহলে আমার এই যে আমরা যেটা শুরু করছি যে স্টোরি, সেটা সার্থকতা আসবে। তো আমি মূল গল্পে চলে যাই। অনেক বন্ধুরা এখানে যোগদান করেছেন, যারা যোগদান করেছেন সবাইকে সঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গ অঞ্চলের লোকজন, রাজশাহী উত্তরবঙ্গের অঞ্চলের লোকজন সবচেয়ে বেশি এই প্রতারণার ফাঁদে পা দিচ্ছে বা দুষ্ট লোকের পাল্লায় বেশি পড়তেছে। কারণ তারা যখন, এবং উত্তরবঙ্গের মানুষগুলো অত্যন্ত সহজ সরল, তারা এত নয় ছয় অনেক কিছু বোঝে না। তারা যখন গ্রাম থেকে ওই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে, তারা নিজেদেরকে খুব অসহায় মনে করে, সেই জন্য তারা আশ্রয় ফিল করে এবং মনে করে যে তাকে ভালোবাসবে বা আশ্রয় দিবে সেই তার আপনজন। কিন্তু এই সরলতার সুযোগ নিয়ে বিভিন্ন ব্যক্তি তাদেরকে প্রতারণা করে। তো এরকম অনেকগুলো কেস আমি সেগুলো যেগুলো আমি হ্যান্ডেল করেছি এবং সেগুলো তাদেরকে রিমুভ, তাদেরকে আমি সেভ করতে পেরেছি সেই বিষয়গুলো। তো সেটা হলো একটা বোন, সে উত্তরবঙ্গের, জেলার নাম নাই বললাম। যাই হোক, স্বামীর সাথে তার বয়স কিছুটা পার্থক্য থাকায় বাবা মা জোর করে তাকে বিয়ে দিয়েছে। এখন আমাদের দেশের মেয়েদেরকে বাবা মা মনে করে যে বিয়ে দিতে পারলেই মনে হয় বেঁচে গেলাম। সে ছেলের সাথে মেয়ের সম্পর্ক কেমন হবে, বয়সের সাথে পার্থক্য, একটা ছেলে একটা মেয়ের বয়সের পার্থক্য হওয়া উচিত সর্বোচ্চ পাঁচ থেকে সাত বছর। এর বেশি পার্থক্য হলে সেই ছেলে এবং মেয়ের ভিতরে সম্পর্কটা এত বেশি মজবুত বা ভালো হয় না। কারণ বেশি বয়স হয়ে গেলে সেই ছেলে মেয়ের যে পার্থক্যটা, পছন্দের পার্থক্যটাও অনেক ক্ষেত্রে কিন্তু বেড়ে যায়। এটা কিন্তু বয়সের সাথে সাথে কিন্তু আপনার পছন্দ, আপনার পার্থক্য, এটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু ভেরি করে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রেও হয়তোবা আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি না, বা হয়তো আমরা মনে করি যে এটাই আমার একবার বিয়ে করছি, এটাই আমার সারা জীবন থাকতে হবে, সেই কারণে হয়তো বা সেটা অনেকে মুখ বুজে মেনে নেয় বা সহ্য করে সংসার করে। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে দেখা যায় যে না, প্রায়ই প্রচুর পরিমাণে ডিভোর্স হচ্ছে। যেহেতু তাদের ডিভোর্সের ক্ষেত্রটা আছে, আইনের ক্ষেত্রটা আছে, আমাদের ক্ষেত্রে না থাকাতে সংসার টিকে থাকতেছে, কিন্তু চাপা কান্না, চাপা কষ্ট, চাপা দুঃখ কিন্তু অনেকের মনে রয়ে গেছে, হয়তো সেটা প্রকাশ করতে পারে না। যাই হোক, তা বয়সের পার্থক্য হওয়ার কারণে সেইভাবে তাদের সাথে সম্পর্ক কন্টিনিউ না হওয়াতে এরপরে তাদের একটা বাচ্চা হয়। তাদের ভিতরে পরবর্তীতে যেহেতু আমাদের হিন্দু আইনে কোনো জানেন যে আমাদের ডিভোর্স নাই বা সেপারেশন নাই, তারপরেও সেই ছেলে যেভাবে হোক ছেলে এবং মেয়ের ভিতরে দূরত্ব তৈরি হয়। সেই মেয়ে পরবর্তীতে ঢাকায় চলে আসে। চলে আসার পরে সেই ছেলেটাকে তার যে সন্তান, আমাদের আইন অনুযায়ী সাত বছরের কোনো ছেলের বয়স যদি সাত বছরের নিচে হয় তাহলে সেই ছেলে তার মার কাছেই থাকবে, এটা আইনের বিধান। আর মেয়ে হলে পনেরো বছর। কিন্তু অনেক সময় আমরা যারা দুষ্টু প্রকৃতির লোক, ইচ্ছা করে জানে যে এই বাচ্চার বয়স সাত বছরের নিচে মা ছাড়া থাকবে না, কিন্তু মাকে ইচ্ছা করে কষ্ট দেওয়ার জন্য, যেহেতু মানে মানে এই জন্য বাচ্চাটাকে কিভাবে নিজের কাছে রেখে মাকে কষ্ট দেওয়া যায়, এই মানসিক মানে পশুভিত্তিক মানসিকতা আমাদের অনেক পুরুষের ভিতরে আছে। তো সেই জায়গার থেকে সেই চেষ্টা অনেকে করে, সেও সেটা করেছে। পরবর্তীতে সে এসে, যেহেতু সে তার মা মারা গেছে অনেক আগেই, এবং খুবই আনন্দের একটা বিষয় এবং গর্বের বিষয় যে তার বাবা দীর্ঘ পনেরো বছর ধরে তাদেরকে লালন পালন করেছে। যেহেতু মা মারা গেছে সেই কারণেই তার বাবা হয়তো খুব অল্প বয়সে তাকে ক্লাস যখন এইটে পড়ে তখন তাকে বিয়ে দিয়েছিল। তার দুইটা ছোট, একজন ছোট ভাই বোন আছে যারা প্রায় কাছাকাছি, এবার তারা দুজন এসএসসি পরীক্ষা দিচ্ছে। তো এই ছেলে মেয়েদের মানুষ করার জন্য তার বাবা ঢাকায় এসে একটা ড্রাইভার, সে ড্রাইভারের চাকরি নিয়ে এই ছেলে মেয়েদেরকে মানুষ করেছে, নিজেও বিয়ে করে নাই। তা আমি মনে করি যে এই ধরনের লোকদেরকে আসলে আমাদের সামনে এনে তাদেরকে প্রশংসিত করা উচিত, তাদেরকে আরও বেশি করে সমাজে সম্মানিত করা উচিত। আমি চেষ্টা করব সেটা আমাদের জায়গা থেকে, কিন্তু যে ক্রাইম যে বিষয়টা সেটা কিভাবে ঘটলো সেটা। এরপরে ওই মেয়ে তার বাবার কাছে ঢাকায় চলে আসলো। আসার পরে সে একটা শোরুমে, যেহেতু বাবা ড্রাইভার, দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করে, তারপরে তারও একটা ছেলে, আর সে মেয়েটাও পরবর্তীতে আমি শুনেছি এবং দেখলাম যে হাতের লেখাও খুব সুন্দর। সে তার জামাইয়ের বিয়ের পরে সে ওখানে অনার্স ডিগ্রি পাস করছে হয়তো বা, পড়াশোনার বিষয়ে অবশ্য আমি জিজ্ঞেস করি নাই, কিন্তু হাতের লেখা যে জিডিটা যে করছে, আমি আমি তাকে জিডি করতে বলছি, তার হাতের লেখাটা দেখলাম অনেক সুন্দর। এটা অনার্স মাস্টার্স পাস করা একটা ছেলে মেয়ের তুলনায় তার এই হাতের লেখা অনেক সুন্দর। তো যাই হোক, আমার কাছে যখন এরপরে যখন ওই মেয়েটা অসহায় থাকা অবস্থায় একটা শোরুমে জব জব নেই, জব নেওয়ার পরে সে যে ম্যানেজার, সে ম্যানেজার ভদ্রলোক অন্য ধর্মের অনুসারী ছিলেন। মেয়েটার সম্পর্কেও জানছে যে মেয়েটা বিবাহিত ছিল, তার একটা ছেলে আছে। এই দুর্বলতার সুযোগ নিয়ে সে বিভিন্নভাবে ওই মেয়েকে প্রলোভন দেওয়ার চেষ্টা করে এবং বিভিন্নভাবে তাকে টর্চার করার চেষ্টা করে মানসিকভাবে। এক পর্যায়ে গিয়ে যেহেতু ওই ছেলেটা, যার বয়স তখন মনে হয় ছয় না সাত ছিল, ওই ছেলেকে তার কাছে এনে দিবে সেই প্রতিশ্রুতি দিয়ে, এবং সেই লোক, এবং স্বাভাবিক আমাদের আইনের বিধান অনুযায়ী সাত বছরের নিচে কোনো ছেলে তার মায়ের কাস্টডিতে থাকবে। অনেক সময় বাবারা অনেক সময় ঝামেলা করে, আমি মনে করি এটা ঠিক না, কারণ একটা ছেলে তার মায়ের কাছেই কিন্তু পরিপূর্ণতা লাভ করে, যেহেতু অল্প বয়স, এবং একটা মা যেভাবে তার সন্তানকে মানুষ করতে পারবে, বাবা কোনোভাবে সেটা কিন্তু সম্ভব নয়। আমারও আমার বাবা মারা গেছে নাইনটি সেভেনে, কিন্তু আমরা বিশ্বাস করি যদি আমার বাবা মারা না যেয়ে যদি মা মারা যেত তাহলে হয়তো আজকে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। আমার মা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদেরকে পড়ালেখা শিখিয়েছেন। যাই হোক, সেই ইতিহাস পরে একদিন বলবো, সেই গল্প নাই বলি, আজকে যেহেতু ক্রা'ইম স্টোরি, ক্রা'ইম স্টোরিটা বলি। এরপরে আস্তে আস্তে ওই ছেলেকে তার ছেলেকে তার কাছে ফিরিয়ে দেওয়ার মাধ্যম দিয়ে ওই লোকটা তার প্রতি একটা আলাদা আস্থা অর্জন করে এবং সে বারবার বলে যে আমি ধর্মান্তরিত হব, আমি তোমার ধর্মে যাব, আমি তোমাকে বিয়ে করব। যদিও সেই লোকের বউ আছে, সন্তান আছে এবং তার বয়সে মেয়েও আছে, বা তার বয়সে মানে তার বয়স এখন তেইশ চব্বিশ, আর তার মেয়ের বয়স প্রায় আঠারো বিশ। তারপরেও সেই মেয়েকে বিভিন্নভাবে প্রলোভন দিয়ে, এবং যেহেতু এক জায়গায় চাকরি করে, বিভিন্নভাবে তাকে মানে প্রলোভন দেখিয়ে এবং পরবর্তীতে এক সময় তাদের ভিতরে একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়ে যায় এবং পরবর্তীতে সে আলাদা একটা শোরুম দেয়, মেয়েকে সেখানে দেখাশোনার দায়িত্ব দেয়। মেয়েও মনে করে যে না, যেহেতু আমার এখন কেউ নাই, সেই ক্ষেত্রে সেও আস্তে আস্তে তার সাথে একটা সম্পর্কে জড়ায় যায়। কিন্তু কিছুদিন পরে তখন বলে যে আমি তোমার সাথে তোমাকে আমার বিয়ে করতে হবে এবং ধর্মান্তরিত হতে হবে, যদি তুমি না হও তাহলে আমি এই বিষয়গুলো তোমার পরিবারকে জানাবো, তোমার বাবাকে জানাবো, তোমার ভাই বোন কেউ এই ঢাকা শহরে থাকতে পারবে না, তোমার বাবাকে আমি চাকরি করতে দেব না। যেহেতু এই মেয়ের সাথে একটা গভীর সম্পর্ক হওয়ার কারণে তার বাবার সব কিছুই সেই লোকটা জানে, তার পরিবারের ঠিকানা জানে, পরিবার কোথায় থাকে সেটা জানে, তার ছোট ভাইরা কোথায় পড়াশোনা করে সব কিছু জানে। এই দুর্বলতার সে সুযোগ নিয়ে বিভিন্নভাবে তাকে মানসিকভাবে টর্চার করতে থাকে এবং একাধিকবার তার সাথে এই সম্পর্ক, অবৈধ সম্পর্ক হয় এবং আলাদা তারা বাসা নেই এবং ওই একবার অবৈধ সম্পর্ক হয় বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেল করতে থাকে। এক পর্যায়ে মেয়ে সেখান থেকে সেই বাসা নিয়েছিল শনি আখড়া, সেখান থেকে কোনো রকম বেঁচে সে আবার বাবার কাছে ফিরে যায়। কিন্তু বাবার কাছে ফিরে গেলেও কিন্তু তার শেষ রক্ষা হয় না, যেহেতু ওই লোকটা তার বাসার ঠিকানা জানে, তার বাবা কোথায় চাকরি করে সেখানে জানে, এবং সে আলাদা একটা জব নেই, যেখানে জব নেই সেই প্রতিষ্ঠানে গিয়ে বিভিন্নভাবে ডিস্টার্ব করে এবং তার সেখান থেকেও তার চাকরি চলে যায়। এভাবে তার দুই জায়গায় তার চাকরি চলে গেছে। পরবর্তীতে তার বাবা যেখানে চাকরি করে সেই অফিসে গিয়েও সে বিভিন্নভাবে সেখানে তাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে। মানে তার ওয়াইফ আছে, তার বাচ্চা মানে ছেলে আছে, মেয়ে আছে, কিন্তু তারপরেও এই দেখাচ্ছে, ধর্মান্তরিত করার ই দিচ্ছে, ভয় ভয় দিচ্ছে। যখন ওই মেয়েটা আর কোনো কিছু আর উপায় না পেয়ে, যাই হোক আমার কোনো নাম্বার সে ফেসবুক থেকে বা ভার্চুয়ালি কোথা থেকে পেয়ে আমার কাছে আসছে। সেই তার দুইটা ভাই বোন এখনও এসএসসি পরীক্ষা দিচ্ছে, ঠিক সেই সময়ই তার ছোট ভাইও আসছিল। সে খুবই মানে কি বলবো যে সে পড়াশুনো তারা করতে পারতেছে না, এই ধরনের একটা মানসিক প্রেশার, যে কোনো সময় তাদেরকে মিথ্যা মামলা দেওয়ার ভয় দেখাচ্ছে এবং ওই বাড়িতে গিয়ে বাড়ির নিচে গিয়ে দাঁড়ায় থাকে। এই যে বিষয়গুলো, আমি আমাদেরকে আজকের এই লাইভে আসার উদ্দেশ্য হলো আমাদের বোনদেরকে সচেতন করা, যে কোনো সম্পর্ক করার আগে কারোর কোনো কথায় যে আমরা ভুলে যাই সেই জায়গা থেকে আরও আমাদেরকে আরও একটু দূরদর্শিতা হওয়া উচিত, আরও একটু পরিপক্ক হওয়া উচিত। কারোর সাথে সম্পর্ক করার আগে এই বিষয়গুলো আরেকবার একটু ভাবা উচিত। এখন এই মেয়ের জন্য তার পরিবার সাফার করবে, তার বাবা সাফার করবে, তার যে ভাই বোন তারা সাফার করবে। এখন তারাও কোনোভাবে এই এসএসসি পরীক্ষা কিন্তু মন বসাতে পারতেছে না পরীক্ষায়। এবং এমন একটা পরিস্থিতি হয়েছে, তার যে ছোট বোন এবার এসএসসি পরীক্ষার্থী, বয়স হয়তো একটু বেশি, সতেরো আঠারো হবে, এমনি তো ষোলো বছর এসএসসি পরীক্ষা দেয়, যেহেতু মা ছিল না হয়তো বা একটু ভাইয়ের সাথে এসএসসি পরীক্ষা দিচ্ছে, যেহেতু তার থেকে বয়স একটু বেশি হলেও তারা একসাথে এসএসসি পরীক্ষা দিচ্ছে। এখন সে তাকে বিয়ে দিবে, সে বিয়েও দিতে পারতেছে না। যেখানে বিয়ে ঠিক করে বা কোনো ছেলে আসে সেই জায়গায় গিয়ে তাকে তাদেরকে ঝামেলা করে, তাদেরকে বিভিন্নভাবে ভুল বোঝায় এবং তার বোনকে তুলে নিয়ে যাওয়ার পর্যন্ত হুমকি ধুমকি দিচ্ছে। তো এই যে একটা সে একটা চক্রে পড়ে গেল, এই বিষয়গুলো আমরা কিন্তু শুধু ওই মেয়েটা না, সারা বাংলাদেশে এরকম প্রতিটা জেলায় আমি পরপর চারটে ঘটনা, এটা তার ভিতর তিনটে ঘটনা সলভ করছি খুব রিসেন্টলি, এই মনে হয় পনেরো দিনের ভিতরে। একটা রংপুর, একটা হলো কেরানীগঞ্জ, আর একটা ঢাকা, আর একটা ঢাকা। ঢাকার একটা হচ্ছে খিলগাঁ, সেটাও বাবা মার কাছে তুলে দিতে পেরেছি। কেরানীগঞ্জেরটাও বাবা মার কাছে তুলে দিতে পেরেছি। রংপুরেরটা সমাধান করানোর চেষ্টা করছি, হয়নি, তাকে বিভিন্নভাবে আমরা সেভ করছি। না হলে তার বাড়িতেও হামলা হতো, গ্রামেও হামলা হতো, সাম্প্রদায়িক হামলা হতো। সেই জায়গা থেকে তাকে সেভ করতে পেরেছি। এরপরে মেয়েটা মামলা করেছে, আমরা আইনগতভাবে তাদেরকে তিনজনকে জামিন করেছে, আর একজন বাকি আছে, তাকেও হয়তো বা আমরা জামিনে মুক্ত করব। কিন্তু এই যে এই বিষয়গুলো একটা সাম্প্রদায়িক দিকে চলে যায় অনেক সময়। তাই এই বিষয়গুলো আজকে এই গল্পগুলো আমরা প্রতিনিয়ত প্রতিদিন বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটতেছে, যে বিষয়গুলো আমি নিজে সলভ করার চেষ্টা করি, সমাধান করার চেষ্টা করি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, সেই গল্পগুলো আমি মনে করি যে আপনাদের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়া উচিত, মানুষের আরও সচেতন হওয়া উচিত। তা আপনারা আজকে যারা লাইভ দেখছেন, এর মাধ্যম দিয়ে যদি একজন মানুষ সচেতন হয়, একটা পরিবার সচেতন হয়, তাহলে আজকের এই লাইভের সার্থকতা। তা আমরা ওই বোনটার পাশে থাকব, আইনগতভাবেও সব দিক থেকে তার পাশে দাঁড়াবো। এবং ওর যে ছোট বোন বিয়ের বিষয়েও আমরা চেষ্টা করছি। বোনটা মোটামুটি দেখতে অনেক ভালো, সুন্দরী, কিন্তু সে যেহেতু মা নাই, বাবা যেহেতু থাকে না, আর বোনও যেহেতু জব করে, সব কিছু মিলায়ে মনস্তাত্ত্বিকভাবে তারা পড়াশোনার ভিতরে আর নাই। তবে ছেলেটা, তার যে ছোট ভাই, সে পড়াশোনার জন্য চেষ্টা করতেছে এবং আমার বিশ্বাস সে ভালো করবে একদিন, তার আগ্রহ আছে। তা আপনারা সবাই তাদের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন এবং সেই সাথে এই গল্পগুলো আপনাদের পরিবারে যারা এখানে শুনছেন পরিবারে শেয়ার করবেন। সবাই শেয়ার করে এটাকে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই সেটা শুনতে পারে। এবং যেখানে যে কেউ যে কোনো অপরাধ যদি কেউ করে, কেউ যদি এই ধরনের বিপদে পড়ে, আমার নাম্বার দিবেন এবং আপনারাও চেষ্টা করবেন যার যার জায়গা থেকে সহযোগিতা করার জন্য। আমাকে প্রয়োজন হলে আমাকেও আপনারা নক করবেন। আপনারা অনেকে মেসেঞ্জারে নক করেন, হোয়াটসঅ্যাপে নক করেন। আমি সবাইকে বারবার অনুরোধ করি যে আপনারা সরাসরি ফোন করবেন। আমি ফোন যদি না ধরতে পারি ব্যাক করব। যদি আপনাদের বিশেষ কোনো কথা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে দিতে পারেন, আমি পরবর্তীতে ব্যাক করব বা সেখানে উত্তর দিব। কিন্তু বেশিরভাগ আপনারা যারা ফেসবুক মেসেঞ্জারে দেন, অনেক সময় দেখার সময় হয় না, সেই জন্য আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু আমি তো আপনাদেরকে বারবার বলি যে আপনারা সরাসরি ফোন করবেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমার দরজা খোলা এবং আমি আপনাদেরকে সেবায় নিজেকে নিয়ে যেতে করতে পারলে আমার নিজের এবং আমার আইন পেশা এটা ধন্য হবে বলে আমি মনে করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখানে দেখছেন অনেকে, আমাদের নয়ন বিশঙ্গিরি, আমাদের সনাতন পার্টির এবং একজন ভালো মানুষ, ভালো কর্মী, সমাজের একজন হিতৈষী ব্যক্তি। আমাদের মাঝে এখন আরও আছেন আমাদের অপূর্ব কুমার ভট্টাচার্য দাদা, যিনি চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর যে আইনি লড়াইয়ে জীবন বাজি রেখে চট্টগ্রামে তিনি গিয়েছিলেন, তার নেতৃত্বে আমরা গিয়েছিলাম এবং ঢাকাতে তিনি এখনও সে আইনি লড়াই খুব চালিয়ে যাচ্ছেন। তিনিও দেখছেন, তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। গোবিন্দ ব্রহ্মচারীর মহারাজ দেখছেন, তার প্রতি প্রণাম মহারাজকে। সজল দেবনাথ, জগদীশ দাস, রবীন্দ্রনাথ বর্মন, আশি আশিক ভট্টাচার্য আমাদের নড়াইলের, শঙ্কর দা আমাদের অমর দা আমাদের সুনামগঞ্জের বাংলাদেশ সনাতন পার্টির এবং একজন ভালো সংগঠক, সুবলকান্তি নাথ, সুজন দাশগুপ্ত, অনন্ত বর্মন, সুমন দেব, অজিত, মিঠুন, মৃত্যুঞ্জয় চৌধুরী, অজিত দা, আর কে চৌধুরী, সুশান্ত ঘোরামি, শিবু রায়, উত্তম কুমার, লোকনাথ দাস আমাদের জগন্নাথের মেধাবী ছাত্র, গাজীপুরের কৃতি সন্তান, শ্রী প্রণাস প্রণাস চৌধুরী, শিবু রায়, চন্দন রায়, অপুচন্দ্র রায়, নিপেন দে সহ যে সকল ব্যক্তি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার আগামী সপ্তাহে শনিবার আমরা আবার বাস্তব ভিত্তিক আবার কোনো ক্রা'ইম স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং সেই সাথে আগামীকাল আপনারা জানেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন হয়েছিল, সেই জামিনে রাষ্ট্রপক্ষ আবেদন করেছেন, চেম্বার জজে সেটা শুনানি আছে। তা সবাই তার জন্য প্রার্থনা করবেন, সবাই যার যার জায়গা থেকে তার জন্য মুক্ত হতে পারে, তার ছবিতে মুক্তি চাই পোস্ট করবেন ফেসবুকে। এটাও আমাদের একটা যে না জনসমর্থন, এটা কোনো কোনো নেগেটিভভাবে কেউ লিখবেন না, কেউ উগ্রভাবে লিখবেন না, সরকার বিরোধীভাবে কোনো লিখবেন না, পজিটিভভাবে যে আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই, ছবি দিয়ে, ব্যাস এতটুকুই। আপনারা সবাই আগামীকাল চিন্ময় প্রভুময় হোক ফেসবুক, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।